আসসালামু আলাইকুম। চলে এসেছি শহর থেকে গ্রামে। চলো যাই, গরমের গান শুনে আসি। হাওয়া হাওয়া হো হা তুঝকো পাতা দে, হাওয়া হাওয়া ও হাওয়া তুঝকো পাতা দে। সব গরমকে বয়কট করে চলে এসেছি গ্রামের বাড়িতে, আমার মনি আন্টির শ্বশুর বাড়ি। আজ আমরা সবাই মিলে অনেক অনেক মজা করব। তোমরা সবাই দেখতে থাকো কি হতে যাচ্ছে। আমরা অনেক কিছু মিস করেছি, ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমরা সবাই নেমে গেলাম মনি আন্টির শ্বশুর বাড়ি। এখন মনি আন্টি রান্না করবে, হাঁস পরিষ্কার করে নেবে, এখন কেটে নেবে, ভালো করে ধুয়ে নিয়েছে। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো নুন। এখন কিছু দিয়ে দেবে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখন দিয়ে দেবে পরিমাণ মতো রান্নার তেল। সব উপকরণ এখন মাংসর সাথে মাখিয়ে নেবে। যত মাখানো হবে ততই স্বাদ হবে। এখন নতুন চুলায় রান্নাটা বসিয়ে দেবে। মাটির চুলায় রান্না করলে বেশি স্বাদ হয়। আমাদের মাংস রান্না এখন শেষের দিকে। মাংসটা এখন নামিয়ে নেবে, এবার পরিবেশন করবে। আমরা যখন খেয়েছিলাম তখন ভিডিওটা করা হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।